জন্তুদের জায়গা জঙ্গলে, লোকালয় নয়। কার্যত নাম না করে সাংসদ অর্জুন সিংকে জন্তুর সঙ্গে তুলনা করলেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। ব্যারাকপুর শিল্পাঞ্চলের রাজনীতি সবসময় চর্চিত বিষয়। ভোটের দিন এগিয়ে আসার শিল্পাঞ্চলের রাজনীতি ক্রমশ তপ্ত হয়ে উঠেছে। প্রসঙ্গত, ব্যারাকপুর লোকসভার বিভিন্ন জায়গায় সাংসদ অর্জুন সিং এর ছবি দেওয়া পোস্টার, সেখানে আবেগ তাড়িত হয়ে সাংসদের অনুগামীরা লিখেছেন টাইগার is back. এই পোস্টার ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। দিন কয়েক আগে রাজ চক্রবর্তীর জন্মদিনে দেখা গিয়েছিল ব্যারাকপুরে এবার জনতার রাজ লেখা পোস্টার। স্বাভাবিকভাবে তা নিয়ে শোরগোল পড়ে যায়। লোকসভা ভোটের প্রার্থীকে এই নিয়ে জল্পনার সৃষ্টি হয়েছে ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে। তবে অর্জুন সিং এর পোস্টার নিয়ে বিতর্ক শুরু হয়েছে আবার। সেখানে ছাড়লেন না সোমনাথ শ্যামও। গোষ্ঠীদ্বন্দ্বের কথা উঠলেই তিনি এরকম কোনো ইঙ্গিত পাচ্ছেন বলে জানান বিধায়ক সোমনাথ শ্যাম। পাশাপাশি তিনি বলেন, যারা এই পোস্টারে এই ধরনের জন্তু জানোয়ার নিয়ে পোস্টার লাগায় তারা অমানুষ, তাদের আগে মানুষ হতে হবে। সাংসদ অনুমানিমী সঞ্জয় যাদব পাল্টা বলেন, স্রেফ সাংসদের জন্মদিন উপলক্ষে তারা অনুগামীরা আবেগপ্রবণ হয়ে পোস্টার লাগিয়েছেন, এর মধ্যে রাজনীতিকে আনার কোনো মানে হয় না।
টাইগার তো বনে জঙ্গলে থাকে কিংবা খাঁচার মধ্যে থাকে, টাইগার শহর অঞ্চলে থাকে না। যদি দেখা যায় কোথাও তাহলে বন দপ্তরকে খবর দিয়ে হয় খাঁচায় পাঠিয়ে দিতে হবে চিড়িয়াখানায়, আর না হলে সেটাকে বনে পাঠিয়ে দিতে হবে। শহর অঞ্চলে টাইগার থাকে না, তো মানুষকে টাইগার বলে আপনারা যে উপদায়ে দিয়েছে কিছু লোক, তো তারা জেনে নিক যে এই অঞ্চলে টাইগার থাকে না। আর মানুষ জন্তু, বিজেপি তো জানেই না যে বাংলার বুকে শহর অঞ্চলে বাঘ থাকে না, বনে জঙ্গলে থাকে। আর আমাদের এখানে সেরকম বন জঙ্গল নেই যে যেখানে বাঘ থাকবে। বাঘের জায়গা হচ্ছে গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তরাখণ্ড, যেখানে অনেক গভীর জঙ্গল আছে, সেখানে বাঘ থাকতে পারে। তাহলে এই কাগজের বাঘ হোক আর মাটির বাঘ হোক, এগুলোকে নিয়ে যেতে হবে ওইসব। এখানে তো কোনো গোষ্ঠীদ্বন্দ্বর কথা দেখছি না, এখানে তো কোনো, আপনি বলেছেন টাইগার is back, আমি বললাম টাইগার যদি এসে যায় তাকে জঙ্গলে পাঠিয়ে দিন। রাজ চক্রবর্তী জনতার রাজ, তার হ্যাপি বার্থডে। রাজ হচ্ছে জনতার একটি প্রতিনিধি, তার জন্মদিন উপলক্ষে মানুষ এবং তার ফ্যান ফলোয়ার্স দিকে দিকে তার জন্মদিন উপলক্ষে তারা ব্যানার লাগিয়েছিল। এখানে তো কোনো আমি অন্য কিছুর ইঙ্গিত পাচ্ছি না। বিভিন্ন ধরনের এইসব জন্তু জানোয়ারের ব্যাখ্যা এবং ব্যানার লাগায়, তারা নিজেরাই অমানুষ। ও তাদের আগে মানুষ হতে হবে, মানুষ হলেই তারা মানুষের ব্যানার লাগাতে পারবে, আর নাহলে তারা অমানুষ।